لبيك اللهم لبيك، لبيك
কত না শুনেছি কাবার গল্প গুরুজনদের কাছে, তখন হতেই কাবাকে দেখার স্বাদ মনে জেগে আছে। সাদা কালো আর আরব আজমির নেই কোনো ভেদাভেদ, সাদা কাপড়ের এহরাম তাই সবারই পরিচ্ছেদ। দুধের শিশু ইসমাইলের দুফোঁটা পানির জন্যে মা হাজেরা সাফা মারোয়ায় ছুটে যাই হয়ে হন্যে। দুঃখিনী মায়ের কান্না শুনে খোদার আরশ কাঁপে, উছলে ওঠে আবে জমজম মক্কার মরুতাপে। প্রতিটি হাজি সাফা মারোয়ায় সাই করে সমাপন, জমজমের ওই শীতল পানিতে জোড়ায় দেহ মন। লাব্বাইকের মধুর ধ্বনিতে কেঁপে ওঠে সারা বিশ্ব, এক সারিতে তাওয়াফ করে ধনী গরিব আর নিঃস্ব। মুসাফিরদের বসত বাটি মিনার ছোট্ট তাঁবু, জামারতে পাথর খেয়ে শয়তান হয় কাবু। লাখো হাজিরা জমায়েত হয় খোলা ময়দানে আরাফায়, নিজের গুনাহ স্মরণ করে খোদার ক্ষমা তারা চায়। ধন দৌলতের এত বাহাদুরি সকলই হয় মিছে, মুজদালিফায় রাত্রি কাটায় খোলা আকাশের নিচে। এসো মোরা দুহাত তুলে খোদার কাছে বলি, তোমার কাবা না দেখিয়ে নিও না কো তুলি।
لا شريك لك لبيك.